তখন আর কি যজ্ঞ শুরু করলো। যজ্ঞ শুরু করলে তখন ও ওই যে কাহিনী, ওই যে যে তিনজনে মারি ফেলছে না, ওদের আত্মারাও ছাড়েনি, ওদের আত্মারাও ওই কর্ণপিশাচিনী ওইখানে বন্দি করে রাখছে, ওরাও যন্ত্রণা পাচ্ছে, ওরাও।
হুম হুম হুম। ভাই ভয় লাগবে না।
এ চল এখন চল আব্দুল্লাহ নোট এ নোট এ নোট
এবার চল, এবার যাই।
এ বাজে কয়টা?
সাড়ে তিনটা প্রায়।
কয়টা বাজে?
সিরিয়াল কত বাজে?
না না
চারটা বারো।
চারটা বারো বা একুশ বাজে গেছে।
চারটে বাজে।
এখন তো বল আমাদের আজান দিক, আজান দিক, আজান দিক, তারপর যাই।
তাই আজান দিক তারপর যাই।
এখন যখন থাকলাম।
পরে তো পরে তো ওর ওর ওই ভাগ্নে বলো যে তার তুই ব্যবস্থা কর, তখন ওরা তান্ত্রিক খুঁজে তান্ত্রিক খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ তো তখন তার আগে এলাকার লোকজন কিন্তু বাড়ি মানে জ্বালাই দিতে চাইছিল যে
বাট ওই তান্ত্রিক ওই তান্ত্রিক নাম্বার দিয়েছিল, আগে তান্ত্রিক আছে, ওই তান্ত্রিক নাম্বার দিয়ে গেছিল
ওই যে প্রথম যে একবার গুরু আইছিল না, এসে মৃত পালো, ওরা আর কি নাম্বার দিয়ে গেছিল যে ওরা একবার ওই গুরু একবারই উঠছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি বলে গেছিল যে যে এই সমস্যা হবে, এই সম্ভব, এই সমস্যা আবার আসবে, এই সমস্যা আবার তৈরি হবে, আমি জানি, তুমি নাম্বারটা রেখে দাও, দেখে ওই সমস্যার জন্য আবার দরকার কেউ না কেউ তোমার কাছে খুঁজবে।
এখানে সমস্যা আছে আর আমি আমাদের সম্ভব না।
তখন আর কি খুঁজতে খুঁজতে তখন ওই গুরু কার বাসায় উঠলো, গুরুরা ওই প্রথমে গুরুরা খুঁজছিল যে গুরু কার বাসায় উঠছে। তো খুঁজতে খুঁজতে তার বাসায় গেল, যে সে বললো যে দেখেন গুরু তো বলছিল আমি এটা পারবো না, কিন্তু তার সে যার যে পারবে তার নাম্বার দিয়ে গেছিল। তখন আর কি ওই নাম্বার নিল, নাম্বার নিয়ে হ্যাঁ হ্যাঁ তখন গুরু হ্যাঁ ও প্রথমে গুরুর নাম্বারই দিয়ে গেছিল, গুরুরে ফোন দিল, গুরুরে ফোন দিলে গুরু বললো যে আমি জানতাম আমার কাছে কল আসবে, এই হচ্ছে।
গুরুর গুরুর নাম্বার দিয়ে গেছিল। গুরু বলছে এটা এটা আমার তো সম্ভব না, আমি আমার ওস্তাদের নিয়ে আসতেছি। হ্যাঁ জানতাম বল আসবে।
তারপরে হচ্ছে গুরু আরেকজনের নিয়ে দিয়ে আসলো। আসার পরে যখন যজ্ঞ করতে হবে, ঠিক আছে, তখন কেউ ভয় পাবে না, আমার পাশে পাশে যখন থাকবেন তখন কোনো চিন্তা নেই, কোনো সমস্যা হবে না আশা করি।
বলছে কেউ আমাকে ভয় পাবে না, সবাই সাইডের ভিতরে থাকবে।
তখন আর কি যজ্ঞ শুরু করলো। যজ্ঞ শুরু করলে তখন ও ওই যে কাহিনী, ওই যে যে তিনজনে মারি ফেলছে না, ওদের আত্মারাও ছাড়েনি, ওদের আত্মারাও ওই কর্ণপিশাচিনী ওইখানে বন্দি করে রাখছে, ওরাও যন্ত্রণা পাচ্ছে, ওরাও কিন্তু ওই সময় যে বালতি যে ওই সামনে মহিলারা দেখলো পিছনে বালতি করলো, ওরা ওদের আত্মারা ছিল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তখন আর কি যখন ওই ই করলো মানে যজ্ঞ শুরু করলো, তখন হুট করে মানে দেখে কি ঝড় উঠতেছে চারিদিকে, মনে হচ্ছে ঝড় উঠতেছে এরকম
আর সারা বাড়ি খালি দুইটা দুইটা পা ধরছে, দুইটা পা ধরছে না, ওর বাপ মা বাপ মা চলে গেছিল, বাট ওই যে এটা এটা ছাড়েনি, ওই শ্যামাটা সেটা ছাড়েনি।
মানে হ্যাঁ হ্যাঁ তখন দেখতেছি হ্যাঁ হ্যাঁ ওই ছেলেটা ছাড়েনি। তখন দেখতেছে কি যে প্রথমে একটা পা, প্রথমে একটা পা, প্রথমে দুইটা পা আর কি, দুইটা পাও, প্রথমে দুইটা পাও মানে দেয়াল, এই তো মনে কর দেওয়াল, এই দেওয়ালের উপর এরকম ভাবে এরকম ভাবে উপরে উঠতেছে, এইভাবে ঘুরতেছে আর কি, মানে দেওয়ালের মধ্যে পার ছাপ দেখা যাচ্ছে এরকম লাল টকটকে ছাপ।
চারটে পাও, প্রথমে একটা পাও ধরেছে, সারা বাড়ি ধরেছে, খালি ঘুরতেছে, ঘুরতেছে
হুট করে আবার দেখে আরেকটা পায়ের ছাপ, মানে তখন বোঝা গেছে চারটা লোক, মানে মানে চারটা দুইটা লোক চারটা পা, তার মানে ওই ওই মানে ছেলের আত্মারাও ছাড়েনি আর কি।
ওই পাশ দিয়ে পাশ দিয়ে একটা পাশ,
তারপরে যে ওই মানে যোগ্য টোগ্য করার পরে আস্তে করে ওটা মুক্তি পেলো। কিন্তু মেইনলি কর্ণপিশাচিনী তো এরকম সাধনা যে ওই সাধনার জন্য তোমার প্রচন্ড লেভেলের খবিশ মার্কা হইতে হবে আর কি। খবিশ মার্কা বলতে কি নিয়ম, কিছু নিয়ম আছে, নিয়মগুলো যেহেতু গুপ্ত নিয়ম তারপরে বলতেছি। নিয়মগুলো হচ্ছে মানে প্রতিদিন তোমার যে কোনো একদিকে বসে এক জায়গায় বসে বাথরুম করতে হবে, মানে নির্দিষ্ট একটা দিক আছে যে দিকে বসে বাথরুম করতে হয়। এরপরে হচ্ছে তোমার পচা উচ্ছিষ্ট অংশ খাইতে হবে, এবং এটা একটা স্তর আছে, একটা একটা স্টেজ আছে।
আর নিজেকেও নিজে খাইতে নিজেকেও খাইতে হবে।
যেমন ফার্স্ট স্টেজে তোমার মানে প্রথম লেভেলে একটা এক ধরনের খবিশ হইতে হবে, যেমন নির্দিষ্ট লেভেলে পচা খাবার দাবার খাইতে হবে। সেকেন্ড স্টেজে যে একদম নিয়ম, আমার অত মানে পুরোটা আমি জানি না, আমি যতটুকু যা জানছি। আর আর ফোর্থ স্টেজ একদম লাস্ট স্টেজে যে নিজের মলমূত্র নিজেকেই পান করতে হয়, এরকম একটা অবস্থা।
ইস,
এবং এর পরে সব কিছু সম্পূর্ণ হলে ওই কর্ণপিশাচিনী আসে। কর্ণপিশাচিনী আসার পরে মেইনলি যে ব্যাপারটা হয়, কর্ণপিশাচিনী থাকা মানে তোমার সঙ্গে আহ কর্ণপিশাচিনী থাকা মানে তোমার সঙ্গে একটা মানে নারী টাইপের অপশক্তি থাকতেছে, এবং এটা থাকার অনেক মানে এটা তুমি যতই পাওয়ার পাও না কেন দিন শেষে তোমার তোমারই পস্তাতে হবে।
তোমার ও ও আসবে নিজের ইচ্ছায়, আসবে নিজের ইচ্ছায়।
কারণ এই এর পাওয়ারটা তুমি কিভাবে, আমি সেটা বলি, পাওয়ারটা হচ্ছে তুমি কর্ণপিশাচিনী, কর্ণপিশাচিনী নামটা আসছে যে তোমার কানে কানে বলে, কানে কানে বলে বলতে কি যে তুমি ওই যে মানে তান্ত্রিক টাইপের হয় না যে গেলে অতীত বলে দেয়, কেউ ভবিষ্যৎ বলতে পারে না, কর্ণপিশাচিনী কখনো ভবিষ্যৎ বলতে পারে না।
হুম হুম
এখন তুই যদি আমার কাছে আসিস, আমি ওই কর্ণপিশাচিনী আমার কানে কানে বলে দেবে ওর অতীতে কি হয়েছিল কিছু, আমি সব এটা বলে দিচ্ছি তোরে, তুই আমার ভাববি আমি খুব মহান, আমি সব জেনে ফেলছি, কিন্তু
এটা বলো তো
হুম হুম
ব্যাপারটা হচ্ছে কর্ণপিশাচিনীর মাধ্যমে জানছে।
এমনি শ্মশানে যারা তারা জানে।
এবার মানে খারাপ দিকটা যেটা, যেটা পাওয়ার তো পাইলে পাইলি, আর খারাপ দিকটা যেটা, খারাপ দিকটা হচ্ছে ওইটা থাকা মানে তোর মানে তোর স্ত্রী হিসাবে যা যা কর্মকাণ্ড ছিল তোর স্ত্রীর সঙ্গে তুই বিয়ে করতে পারবি না, ওই সব কর্মকাণ্ড ওর সঙ্গে করতে হবে, এবং ও যেভাবে চাবে যখন চাবে তখন তোর করতে হবে, এবং ওই বিভৎস মানে তোর বিভৎসতা বজায় রাখতে হবে, মানে যে খবিশ যে ভাবটা ওই ভাবটা বজায় রাখতে হবে, ওই ভাবটা তুই ছাড়তে পারবি না।
হুম
এবং আরো সমস্যা হচ্ছে তুই ওই পিশাচিনীর তোর কন্ট্রোলে রাখতে হবে, কন্ট্রোলে রাখার জন্য অনেক ক্রিয়াকলাপ আছে। এখন তুই যদি বাই চান্স কোনো একদিন সিঙ্গেল একটু ভুল করে ফেলে সেদিন তুই মারা যাবি, এরকম মানে এরকম
মৃত্যু একদম সাথে সাথে।
আর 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 তুই যদি তুই যদি আনাবার বলিস না যে তুই এর ব্যাক ব্যাক তুই তুমি চলে চলে যাও, সব যাবে না।
এতটা ও তুই ব্যাক পাঠাতে পারবি না, তুই কোনোদিন ব্যাক পাঠাতে পারবি
কেন কেন
তুই আনতে
না,
কেন?
পারবি, বাট তুই আসবে নিজে, আসবে তোর ইচ্ছায়, যাবে যাবে ও নিজের ইচ্ছায়।
তুই আনতে পারবি, আনা তোর ইচ্ছা কিন্তু যাওয়া ও তার ইচ্ছা।
আচ্ছা, আনবে আসবে আমার হিসাবে, আর যাবে সে একা।
হ্যাঁ হ্যাঁ যে যাবে সে একা।
হ্যাঁ, সবাই নিজের ইচ্ছায় যাবে।
এই
বাবা, বাজে প্রায় সাড়ে তিনটা, এখন আমরা এই কাহিনীর সাথে তাও শ্মশানে বসি সামনে।
এ ওই কাহিনী করবি নাকি?
ভাই ভয় লাগবে।
এ চল এখন চল আব্দুল্লাহ, not not not
আরো দুটো কাহিনী শুনবো নাকি?
নে এবার চল, এবার যাই।
এ বাজে কয়টা?
সাড়ে তিনটা প্রায়।
আরো দুটো কাহিনী শুনবো?
কয়টা বাজে?
সিরিয়াস
আরে না না
কত বাজে?
চারটা বারো চারটা বারো বা একুশ বাজে গেছে।
সাড়ে চারটে বাজে।
এখন তো ভোর আমাদের।
তাই আজান দিক তারপর যাই।
আজান দিক, আজান দিক, আজান দিক, তারপর যাই। এখন যখন থাকলাম।